বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অবস্থান কর্মসূচি সহযোদ্ধা প্রিয় বন্ধু জনাব তানভীর সিরাজ সভাপতিত্ব করতেছেন। আমাদের মাঝে নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের সকল নেতৃবৃন্দের পরিচয় আপনারা ইতিমধ্যে পেয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। সকল কথা আপনাদের সজাগ, আপনাদের দৃষ্টি আকর্ষণ, দেশবাসীর প্রতি অনুরোধ, খুনি হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার চাই, এই আবু সাইদের হত্যার বিচার চাই, ছাত্র জনতার হত্যার বিচার চাই। খুনি হাসিনার এই বিচার আমরা ফাঁসি চাই তার। সংগ্রাম প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনারা সারাদিন বাসন থানা বিএনপি কর্মসূচি পালন করেছে। ইতিমধ্যে আপনারা শুনেছেন, তানভীর সিরাজের নেতৃত্বে, বাসন থানা বিএনপির নেতৃত্বে 13, 14 নং ওয়ার্ড সহ 15 নং ওয়ার্ড হয়ে হুন্ডা সহ আজকে পথসভা করেছেন। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা ঐক্যবদ্ধভাবে এই চৌরাস্তায় অবস্থান করতেছি। বিগত 4 তারিখ এই জায়গায়, এই জয়নাল ভাইয়ের মার্কেটের সামনে শাপলা মেশনের যারা খুনের অর্ডার দিয়েছিলেন, যারা খুন করার জন্য অর্ডার দিয়েছিলেন, যারা হত্যা করার জন্য অর্ডার দিয়েছিলেন, তাদের বিরুদ্ধে মামলা চাই। বাসন থানার ওসি সাহেবকে আহ্বান জানাই, এই খুনি চক্রের বিরুদ্ধে, এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে মামলা করেন। চৌরাস্তা ধ্বংসাত্মক কার্যকলাপ করেছে, নিরীহ মানুষ হত্যা করেছে। আমরা কি মামলা চাই না? আমরা বাসন থানাকে সহযোগিতা করব। আমরা আপনাদের সাথে আছি, পুলিশ ভাইদের সাথে আছি। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, ইতিমধ্যে আমাদের এক যুবনেতা, আমাদের এক সাবেক ছাত্রনেতা, বর্তমান বিএনপির নেতা, বর্তমান আজকের সভার সভাপতি তানভীর সিরাজ নিজে বাদী হয়ে মামলা করবেন।
সৎ সাহস তৈরি করেন, খুনিদের বিরুদ্ধে আমরা প্রস্তুত, শেখ হাসিনার বিরুদ্ধে আমরা প্রস্তুত। এত কষ্ট করতেছেন আমাদের ভাইয়েরা, আমাদের সকল ভাইয়েরা এত কষ্ট স্বীকার করতেছেন। আমাদের অনেক নেতৃবৃন্দকে, অনেক নেতৃবৃন্দের বাড়িতে অস্ত্র রেখে মামলা দায়ের করেছেন। তার মধ্যে আমাদের একজন সুমন, এই সুমনের বাসায় অস্ত্র রেখে তাকে হত্যার মামলার আসামি করে তাকে আওয়ামী লীগ করাতে বাধ্য করেছিল। প্রিয় ভাইয়ের আমার, আমাদের আজকে স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হালিম মোল্লা দীর্ঘদিন যুবদল করেছেন, একসাথে রাজনীতি করেছি। হালিম মোল্লাকে এলাকায় ঢুকতে দেওয়া হয় নাই। সেই খুনি চক্র কারা ইতিমধ্যে আপনারা জেনেছেন। আমাদের এই লাইনের নেতৃবৃন্দ সরোজ মনির সহ তানভীর সিরাজদেরকে কিভাবে রাস্তা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে, তানভীরের ঘর ছাড়া করা হয়েছে, তানভীরের ফ্যাক্টরিতে হামলা করা হয়েছে, সুরজের খালার বাড়িতে হামলা করা হয়েছে, মনিরের ফ্যাক্টরিতে হামলা করা হয়েছে। এমন কেউ বাদ নাই। আমাদের নেতা এবং কর্মীরা, আমাদের সন্তানরা জানে, আমরা 15 বছর, 17 বছর বাড়িতে নাই। আজকে আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায়, জনতা, ছাত্র জনতার কারণে আজকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে জুতা উপহার নিয়ে ভারতে সংসার করতেছে। আজকে বুঝতে পেরেছেন আল্লাহর বিচার কি? আল্লাহ মহান, আল্লাহ রাব্বুল আলামিন তার বিচার করেছেন খুনি হাসিনার। আজকে দেশ থেকে পালিয়েছেন। প্রিয় ভাইয়ের আমার, আজকে যারা এখানে এসেছেন, আমি নাম বলি না, অনেক আছেন বাড়ি ছাড়া, অনেকে আছেন ঘর ছাড়া, অনেকে আছেন সন্তান ছাড়া, অনেকে আছেন মা বোন ছাড়া। আমরা সকলকে এই দলের পক্ষ থেকে আপনাদের ঋণ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মঞ্জুরুল কবির রনির পক্ষ থেকে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমরা আপনাদেরকে বলবো, ধৈর্য সহকারে দেশটা গঠনের জন্য পুলিশ প্রশাসন, দেশপ্রেমিক সেনাবাহিনীর নেতৃত্বে আমরা খুনিদের খুঁজে খুঁজে বের করব। আমরা খুঁজে খুঁজে খুনিদের বের করে তাদের গ্রেফতার করব। আমরা প্রিয় ভাইরা আমার, এই কষ্টের জন্য আমাদের নেতৃবৃন্দ সর্বসময় আপনাদের কথা বলে। আজকে তৃণমূল পর্যায় থেকে আমাদের নেতৃবৃন্দ অনেক কষ্ট স্বীকার করে আজকের এই পর্যায়ে এসেছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই। আমাদের পথসভা চলবে, আমাদের কার্যক্রম চলবে। সকলকে আবারও বলবো, সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা সকলেই আজকে যারা আমার পিছনে সামনে আছেন, আমি সকলকে বলবো, আমরা আগামী দিনে কর্মসূচি আছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন, মিলাদ, খুনি হাসিনার হাত থেকে আল্লাহ রক্ষা করেছেন, তার জন্য দোয়া হবে। নিহত ছাত্র জনতা, আমার গার্মেন্টস কর্মী ভাইদেরকে হত্যা করা হয়েছে, সহ সকলের জন্য আগামীকাল দোয়া হবে। যে যেখানে থাকবেন সেখান থেকে সেই মসজিদে আপনারা কর্মসূচি পালন করবেন। আমাদের নেতৃবৃন্দ বলে দিবে কখন কোন জায়গায় আমরা একত্র হব, কিভাবে আমরা ঐক্যবদ্ধ হব। আপনাদের সকলকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ। জিয়ার সৈনিকরা ঐক্যবদ্ধ, জিয়ার সৈনিকরা রাজপথে ছিল 15 বছর, ইনশাল্লাহ থাকবে, আছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, এম মঞ্জুল করিম জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।